আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে এই সুন্দর হ্যান্ডব্যাগটি তৈরি করে দেখাবো। এখানে খুব সহজ একটা প্যাটার্ন দিয়ে এই হ্যান্ডব্যাগটি তৈরি করেছি। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। এখানে কাজটি করার জন্য আমি মালাইকট সুতা নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো ধরনের সুতা দিয়ে এই কাজটা করতে পারবেন। আর এখানে হুক হিসেবে আমি 3.5 mm এর একটা হুক নিয়ে নিয়েছি। শুরুতেই আমি একটা স্লিপ not করছি। কিভাবে কুশি কাটা দিয়ে কাজ করবেন এ নিয়ে একটা প্লেলিস্ট আছে, আপনারা চাইলে কিন্তু প্লেলিস্টটা চেক করে নিতে পারেন। এবার আমি শুরুতেই এখানে একটা সার্কেলে ক্রিয়েট করব। তো সার্কেলটা ক্রিয়েট করার জন্য এখানে শুরুতেই আমি 5টা চেন করে নিচ্ছি, এরপরে আমি সার্কেলটা ক্রিয়েট করছি। আপনারা চাইলে শুরুর এই অংশটা কিন্তু ম্যাজিক রিং করেও করতে পারেন। তো এখানে শুরুতে আমি 5টা চেন করলাম। এবার একদম লাস্টে যে চেনটা আছে ওই চেনটার মাঝখানে সুতাটা একটা স্লিপ স্টিচ করে আমি জয়েন করে নিচ্ছি। এই যে আমাদের সার্কেলটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এবার এই সার্কেলের মাঝখানেই আমরা কাজটা করব। তো এখানে শুরুতেই আমি 3টা চেন করছি, এই 3টা চেন আমি একটা ডাবল ক্রোশেট হিসাবে কাউন্ট করব। এরপর যে সার্কেলটা ক্রিয়েট করেছিলাম ওই সার্কেলটার মাঝখানে আমি টোটাল 11টা ডাবল ক্রোশেট করে নেব। তাহলে শুরুর 3টা চেন আর 11টা ডাবল ক্রোশেট মিলে কিন্তু টোটাল 12টা ডাবল ক্রোশেট আমার এই একটা সার্কেলের মাঝখানে হয়ে যাবে। তো আমি এখানে টোটাল 11টা ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো এখানে অফ ক্যামেরা আমি কাজটা করে নিয়েছি। এবার সুতাটা জয়েন করব। তো সুতাটা জয়েন করার জন্য শুরুতে যে 3টা চেন করেছিলাম এই 3 নাম্বার চেনের মাঝখানে সুতাটা একটা স্লিপ স্টিচ করে জয়েন করে নিচ্ছি। তো এখানে আমি হুকটা চেঞ্জ করে 2.5 mm এর একটা হুক নিয়ে নিয়েছি। আমাদের প্রথম রাউন্ডটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা সেকেন্ড রাউন্ডের জন্য কাজটা শুরু করব। তো এই জন্য শুরুতে আমি 2টা চেন করে ওই একই ঘরের মাঝখানে একটা ডাবল ক্রোশেট করলাম। তাহলে কিন্তু আমাদের একটা ঘরের মাঝখানে 2টা ডাবল ক্রোশেট হয়ে গেল। এই লাইনে মূলত আমাদের প্রত্যেকটা চেনের মাঝখানে 2টা করে ডাবল ক্রোশেট করতে হবে। তো এবার আমি পরবর্তী যে চেনটা আছে একটু খেয়াল করে দেখুন, একটা চেনে কিন্তু দুইটা অংশ আছে, একটা উপরের দিকে একটা নিচের দিকে। তো নিচের দিকে যে অংশটা আছে ওই অংশের মাঝখানে গিয়ে আমি শুরুতে একটা ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর সেম ঘরের মাঝখানে আরও একটা ডাবল ক্রোশেট করছি, মানে একটা ঘরের মাঝখানে 2টা ডাবল ক্রোশেট করে নিলাম। সেমভাবে আবার পরবর্তী যে চেনটা আছে চেনটা একটু খেয়াল করে দেখুন, দুইটা যে অংশ আছে এর পিছন সাইডের যে সুতোটা আছে ওই সুতোটার মাঝখান থেকে আমি ডাবল ক্রোশেট তুলে নিচ্ছি। এরপর ওই ঘরের মাঝখানে আরও একটা ডাবল ক্রোশেট তুলে নেব। তো এভাবে করে প্রত্যেকটা চেনের মাঝখানে আমাদের দুইটা দুইটা করে ডাবল ক্রোশেট করে এই পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিতে হবে। এবার আবার দেখুন পরবর্তী যে চেনটা আছে ওই চেনের মাঝখানে শুরুতে একটা ডাবল ক্রোশেট করলাম, এরপর ওই একই ঘরে আরও একটা ডাবল ক্রোশেট করলাম। তো বাকি ঘরগুলোতে আমি অফ ক্যামেরায় আবার করে নিব। তো এখানে আমাদের সেকেন্ড যে রাউন্ডটা আছে সেকেন্ড রাউন্ডটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা সুতাটা জয়েন করে নেব। তো সুতাটা জয়েন করার জন্য শুরুতে যে 3টা চেন করেছিলাম এই 3 নাম্বার চেনের মাঝখানে সুতাটা একটা স্লিপ স্টিচ করে জয়েন করে নেব। তো এখানে সেকেন্ড যে রাউন্ডটা আছে সেকেন্ড রাউন্ডটা কমপ্লিট হয়ে গেছে। এবার থার্ড রাউন্ডের জন্য কাজটা শুরু করব। তো কাজটা শুরুর জন্য এখানে শুরুতেই 3টা চেন করছি, আর এই 3টা চেন আমি একটা ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করব।
এরপর ওই একই ঘরের মাঝখানে আবার একটা ডাবল ক্রোশেট করলাম, মানে দুইটা ডাবল ক্রোশেট কিন্তু হয়ে গেল। এরপর একটু খেয়াল করে দেখুন, আগে ঠিক যেভাবে কাজটা করেছিলাম যে সুতাটা মানে একটা চেনের যে পেছন সাইডে যে সুতাটা আছে ওই সুতাটার মাঝখানে কাজটা করব। তো সেকেন্ড যে চেনটা আছে ওই চেনটার পেছন দিকে যে সুতাটা আছে ওই সুতাটার উপরে একটা ডাবল ক্রোশেট করলাম, মানে 2 1 2 এই প্যাটার্নে আমাদের এই লাইনটা করতে হবে। তো শুরুতে দুইটা ডাবল ক্রোশেট করলাম, এরপরের চেনে একটা ডাবল ক্রোশেট করলাম, এবার পরবর্তী যে চেনটা আছে ওই চেনটার মাঝখানে আবার দুইটা ডাবল ক্রোশেট করব। তো শুরুতে একটা ডাবল ক্রোশেট করে আর একটা ডাবল ক্রোশেট করে নিলাম, 2 1 2। সেমভাবে আবার পরবর্তী যে ঘরটা আছে ওই ঘরটার মাঝখানে গিয়ে আমি একটা ডাবল ক্রোশেট করব, এরপরের ঘরে গিয়ে আবার দুইটা ডাবল ক্রোশেট করব। মানে প্রথমে শুরু চেনটা আমি দুইটা ডাবল ক্রোশেট করেছি, এরপরের চেনে একটা ডাবল ক্রোশেট করেছি, তারপরের চেনে আবার দুইটা ডাবল ক্রোশেট করেছি, এরপরের চেনে আবার একটা ডাবল ক্রোশেট। আর এভাবে করে এই পুরো লাইনটা আমাদের কমপ্লিট করে নিতে হবে। তো এখানে অফ ক্যামেরায় আমি পুরো লাইনটা আবার কমপ্লিট করে নিয়েছি। এবার আমরা সুতাটা জয়েন করব, এই জন্য শুরুতে যে তিনটা চেন করেছিলাম এই 3 নাম্বার চেনের মাঝখানে সুতাটা জয়েন করে নিচ্ছি। এখানে আমাদের তিনটা রাউন্ড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার 4 নাম্বার রাউন্ডের জন্য আবার ঠিক সেমভাবে শুরুতে তিনটা চেন করে ওই একই ঘরের মাঝখানে একটা ডাবল ক্রোশেট করে নিলাম, মানে শুরুর চেনে দুইটা ডাবল ক্রোশেট হয়ে গেল। এবার একটু খেয়াল করে দেখুন, আমরা পরবর্তী দুইটা চেনে একটা করে ডাবল ক্রোশেট করব। তো পরবর্তী যে চেনটা আছে ওই চেনের মাঝখানে একটা ডাবল ক্রোশেট করলাম, তার পরবর্তী যে চেনটা আছে ওই চেনটার মাঝখানে একটা ডাবল ক্রোশেট করলাম, মানে 2 1 1। এবার যে পরবর্তী চেনটা আছে ওই চেনটার উপরে গিয়ে দুইটা ডাবল ক্রোশেট করব। তো শুরুতে একটা ডাবল ক্রোশেট করে ওই একই চেনের মাঝখানে একটা ডাবল ক্রোশেট করলাম। একটু খেয়াল করে যদি দেখেন শুরুতে দুইটা ডাবল ক্রোশেট করেছি, এরপর দুইটা চেনে একটা করে ডাবল ক্রোশেট করেছি, এর পরবর্তী চেনে গিয়ে আবার দুইটা ডাবল ক্রোশেট করেছি। সেমভাবে পরবর্তী আবার দুইটা চেনে আবার একটা করে ডাবল ক্রোশেট করব। তো দেখুন পরবর্তী দুইটা চেনে একটা করে ডাবল ক্রোশেট করে নিলাম। এবার পরবর্তী যে চেনটা আছে ওই চেনটার উপরে গিয়ে আবার দুইটা ডাবল ক্রোশেট করব। এই লাইনটা মূলত আমাদের 2 1 1 2 এই প্যাটার্ন করে কিন্তু পুরো লাইনটা আমাদের কমপ্লিট করে নিতে হবে। তো এখানে পুরো লাইনটা কিন্তু সেম নিয়ম ফলো করে করে নিতে হবে। তো এখানেও দুইটা চেনে দুইটা ডাবল ক্রোশেট করে নিলাম। এর পরবর্তী যে চেনটা আছে ওই চেনটার উপরে গিয়ে আবার দুইটা ডাবল ক্রোশেট করব। তো আবার দেখুন একটা ডাবল ক্রোশেট করে সেম ঘরে আর একটা ডাবল ক্রোশেট করে নিলাম। তো এই নিয়মটা ফলো করেই বাকি যে ঘরগুলো আছে প্রত্যেকটা ঘরে আমাদের কাজটা করে নিতে হবে। তো এখানে আমাদের 4 নাম্বার যে লাইনটা আছে 4 নাম্বার লাইনটাও কমপ্লিট হয়ে গেছে। এবার সুতোটা জয়েন করে নেব। তো সুতোটা জয়েন করার জন্য শুরুতে যে তিনটা চেন করেছিলাম এই 3 নাম্বার চেনের মাঝখানে সুতোটা একটা স্লিপ স্টিচ করে জয়েন করে নিলাম। তো এখানে আমাদের 4টা লাইন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এটা দেখতে কিন্তু কিছুটা বাটির মতো হয়ে গেছে, মানে একটু রাউন্ড শেপও হয়ে গেছে। তো এটা ভয় পাওয়ার কিছু নেই, এটা যেহেতু সুতা, এটা টান দিলে কিন্তু আবার ঠিক হয়ে যাবে। তো এবার পরবর্তী লাইনের জন্য আবার শুরুতেই তিনটা চেন করে ওই একই ঘরের মাঝখানে একটা ডাবল ক্রোশেট করে নিলাম, মানে শুরুর চেনে দুইটা ডাবল ক্রোশেট করলাম। তো এই লাইনে মূলত পরবর্তী তিনটা চেনে আমরা একটা করে ডাবল ক্রোশেট করব, এরপর 4 নাম্বার চেনে গিয়ে দুইটা ডাবল ক্রোশেট করব। তো মিডলের তিনটা চেনে আমি একটা করে ডাবল ক্রোশেট করছি, শুরুর চেনে একটা ডাবল ক্রোশেট করলাম, এরপর সেকেন্ড যে চেনটা আছে ওই চেনটা একটা ডাবল ক্রোশেট, এবার থার্ড যে চেনটা আছে ওই চেনটা একটা ডাবল ক্রোশেট, মানে তিনটা চেনে তিনটা ডাবল ক্রোশেট করে নিলাম। এবার 4 নাম্বার যে চেনটা আছে ওই চেনটার উপরে গিয়ে দুইটা ডাবল ক্রোশেট করব। শুরুতে একটা ডাবল ক্রোশেট করে ওই একই ঘরে আবার একটা ডাবল ক্রোশেট, মানে এই প্যাটার্নটা আমাদের 2 1 1 1 2, মানে মিডলের তিনটা হবে একটা চেনের ঘর। এরপর আবার ঠিক সেমভাবে মিডলের তিনটা চেনে একটা করে ডাবল ক্রোশেট করব। এরপর 4 নাম্বার চেনে গিয়ে দুইটা ডাবল ক্রোশেট করব। তো এখানে তিনটা চেনে তিনটা ডাবল ক্রোশেট করলাম। এরপর 4 নাম্বার যে চেনটা আছে ওই চেনটার উপরে গিয়ে দুইটা ডাবল ক্রোশেট করব। আর এভাবে করেই এই পুরো রাউন্ডটা আমাদের কমপ্লিট করে নিতে হবে। আর এই প্যাটার্নটা মূলত আমরা সচরাচর করে থাকি ম্যাট বানানোর ক্ষেত্রে। আপনারা কিন্তু যারা ম্যাট আগে তৈরি করেছেন তারা কিন্তু খুব সহজেই কানেক্ট করতে পারবেন কিভাবে করে এই লাইনগুলো আমি করে নিয়েছি। তো এই লাইনটা আমি পুরোটা কমপ্লিট করে নিচ্ছি। তো এখানে 5 নাম্বার যে লাইনটা, এই লাইনটা পুরোটা আমি কমপ্লিট করে নিয়েছি। এবার সুতাটা জয়েন করব ঠিক আগের মতো করে। শুরুতে যে তিনটা চেন করেছিলাম এই 3 নাম্বার চেনের মাঝখানে সুতাটা একটা স্লিপ স্টিচ করে জয়েন করে নিচ্ছি। এবার এখানে একটা এক্সট্রা চেন করে এক্সট্রা যে সুতাটা আছে এই সুতাটা কেটে নেব। আমরা এখানে 5টা লাইন করেই কিন্তু বেসটা তৈরি করে নিয়েছি। আপনারা যদি ব্যাগটা বড় করতে চান তাহলে কিন্তু লাইন আরও দুই একটা বাড়িয়ে নিতে পারেন। এবার এই যে এক্সট্রা সুতাটা আছে এই সুতাটা খুব ভালোভাবে আমাদের হাইড করে নিতে হবে। এখানে আমি সুইয়ের সাহায্যে কিন্তু সুতাটা হাইড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু সুই সুতা দিয়ে কিন্তু এই সুতাটা হাইড করে নেবেন, নয়তোবা কিন্তু এই সুতাটা যদি থাকে তাহলে আপনাদের প্যাটার্নটা খুলে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। এই যে আমাদের প্যাটার্নটা কিন্তু তৈরি হয়ে গেছে। আচ্ছা, এখানে আমি আরও একটা লাইন করেছি, মানে টোটাল 6টা লাইন করেছি, কিন্তু আমি আপনাদের সাথে 5টা লাইন শেয়ার করেছিলাম। মানে ওই লাইনটার ভিডিওটা আসলে আমি করেছিলাম, ডিলিট হয়ে গেছে যে কোনো কারণে। তো এখানে ওই লাইনটা মূলত করেছিলাম শুরুতে দুইটা চেন করে পরবর্তী 4টা, মানে শুরুতে দুইটা ডাবল ক্রোশেট করে পরবর্তী 4টা চেনে একটা একটা ডাবল ক্রোশেট করে 5 নম্বর চেনে গিয়ে দুইটা ডাবল ক্রোশেট করেছি। এরপর আবার পরবর্তী 4টা চেনে একটা একটা ডাবল ক্রোশেট করে 5 নম্বর ঘরে গিয়ে দুইটা ডাবল ক্রোশেট করেছি। আর এই প্যাটার্নটা দিয়ে কিন্তু 6 নম্বর যে লাইনটা আছে এই পুরো লাইনটা আমি কমপ্লিট করে নিয়েছিলাম। তো ওই রকমের করে আমি আরও একটা প্যাটার্ন করে দেন এই যে এখানে রোজের যে প্যাটার্নটা আছে এই প্যাটার্নটা দিয়ে নিয়েছি, মানে 6টা লাইন করে রোজের এই প্যাটার্নটা করেছি। তো আজকের ভিডিওতে আমি মূলত এই রোজের যে প্যাটার্নটা করেছি ওই প্যাটার্নটা আপনাদের সাথে শেয়ার করিনি। আপনারা যদি চান তাহলে আমি পরবর্তী কোনো ভিডিওতে এই রোজের যে প্যাটার্নটা আছে এই প্যাটার্নটা শেয়ার করে দিব। তবে আজকে মূলত ব্যাগটা কিভাবে তৈরি করেছি ব্যাগটার প্যাটার্নটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা যদি চান রোজের এই প্যাটার্নটা নাও করে ঠিক সেমভাবে আমরা যে রাউন্ডটা করেছি ওইভাবে আর একটা রাউন্ড করে ব্যাগটা তৈরি করে নিতে পারেন। তো এখানে মূলত এই দুইটা মানে আমাদের রাউন্ড প্যাটার্ন লাগবে। তো একটা রাউন্ড প্যাটার্নের উপর আমি এটা রোজ প্যাটার্ন করে নিয়েছি আর একটা আমি একদম প্লেন রেখেছি। তো যেটা রোজ প্যাটার্ন করে নিয়েছি ওইটা আমাদের উপরের দিকে থাকবে, আর যেটা একদম রাউন্ড মানে প্লেন আছে ওইটা আমাদের নিচের পার্টটা থাকবে। এবার আমরা এখানে ব্যাগটার বাকি যে অংশটা আছে ওই অংশটার জন্য কাজটা শুরু করব। তো এখানে কাজটা শুরু করার জন্য একটু দেখুন, আমরা যে রোজ প্যাটার্নটা করেছিলাম ওইখানের এক্সট্রা সুতাটা আমি না কেটে ওইখান থেকেই আমি এখানে শুরুতে 20টা চেন করে নিচ্ছি। মানে এখানে আমাদের ব্যাগের যে চওড়ার অংশটা আছে ওই চওড়ার অংশের জন্য এখানে আমি চেনগুলো করে নিচ্ছি। একটু খেয়াল করে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এখানে টোটাল আমি 20টা চেন করে নিচ্ছি। তো এবার এই সুতাটা জয়েন করব নিচের দিক, মানে নিচের দিকে যে রাউন্ড মানে শেপটা আছে ওই শেপটা যে কোনো একটা চেনের মাঝখানে জাস্ট সুতাটা আমি একটা স্লিপ স্টিচ করে জয়েন করে নিলাম। এই যে এই অংশটা জয়েন করার কারণে এই যে মাঝখানে যে স্পেসটা হয়েছে এই স্পেসটা মূলত আমাদের এই ব্যাগটার যে চওড়ার অংশটা আছে এই অংশটা হবে, আর মূলত এই যে আমাদের দুইটা পার্ট আছে এই দুইটা পার্ট একদম জয়েন করে দিবে।
এবার একটু খেয়াল করে যদি দেখেন, আমরা পরবর্তী লাইনগুলো যদি করি তাহলে কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন আসলে কিভাবে আমি কাজটা করছি। দেখে হয়তোবা একটু কঠিন মনে হচ্ছে, কিন্তু করতে গেলে কিন্তু একদম ইজি। এবার একটু খেয়াল করে দেখুন, যে চেনটা জয়েন করেছিলাম এর পরবর্তী চেনের উপরে গিয়ে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে দিলাম। সিঙ্গেল ক্রোশেট করে দেওয়ার পরে প্যাটার্নটা উল্টে নিয়ে এখানে যে 20টা চেন করেছিলাম এর প্রত্যেকটা চেনের মাঝখানে আমি একটা করে সিঙ্গেল ক্রোশেট করব। মানে শুরুতে যে 20টা চেন করেছিলাম, মাঝখানে যে 20টা চেন আছে ওই চেনটার উপরেই কিন্তু প্রত্যেকটা চেনের উপরে একটা করে আমি সিঙ্গেল ক্রোশেট বা হাফ ডাবল ক্রোশেট করতে পারেন। এখানে মূলত আমি হাফ ডাবল ক্রোশেট করছি। তো প্রত্যেকটা চেনের মাঝখানে আমি একটা করে হাফ ডাবল ক্রোশেট করছি। এখানে টোটাল 20টা চেন আছে, তো 20টা চেনে আমি 20টা হাফ ডাবল ক্রোশেট এখানে করে নিচ্ছি। তো এখানে 20টা চেনে 20টা হাফ ডাবল ক্রোশেট করেছি। এবার সুতাটা জয়েন করব। তো এই হাফ ডাবল ক্রোশেটগুলো কোথায় জয়েন করব? তো জয়েন করার জন্য দেখুন এই সাইডে যে রোজ প্যাটার্নের যে রাউন্ড শেপটা আছে ওই শেপটা যে চেনের মাঝখান থেকে কাজটা শুরু করেছিলাম এর পরবর্তী চেনের উপরে গিয়ে সুতাটা একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করলাম। খুবই ইজি। এই যে দেখুন, তাহলে কিন্তু এখানে অলরেডি আমাদের লাইনটা করা শুরু হয়ে গেছে। এবার এখান থেকে যে চেনটা মানে সুতাটা জয়েন করেছি এর উপরের দিকে যে চেনটা আছে ওই চেনটার উপরে গিয়ে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে সিঙ্গেল ক্রোশেট করলাম। এবার এই পুরো প্যাটার্নটা উল্টে নিয়ে আবার এই মিডলের যে আমাদের 20টা চেন আছে ওই প্রত্যেকটা চেনে আবার একটা একটা করে আমি হাফ ডাবল ক্রোশেট করে নেব। এখানে প্রত্যেকটা চেনে কিন্তু একটা একটা করে হাফ ডাবল ক্রোশেট করতে হবে, মানে 20টা চেনে 20টাই হাফ ডাবল ক্রোশেট করতে হবে। এখানে কিন্তু চেন বাড়ানো যাবে না, তাহলে কিন্তু আস্তে আস্তে এখানে মিডলের যে অংশটা আছে এই অংশটা বাড়তে থাকবে, মানে প্রত্যেকটা লাইনে কিন্তু একটা একটা করে তাহলে চেন বাড়বে, আর এতে করে কিন্তু প্যাটার্নটা দেখতে ভালো লাগবে না। এই জন্য একদম হিসেব করে 20টা চেনে 20টাই হাফ ডাবল ক্রোশেট করবেন। এই যে 20টা চেনে 20টা হাফ ডাবল ক্রোশেট করলাম। এবার সেম ভাবে অপর সাইডে যে রাউন্ড শেপটা আছে ওই শেপটার মানে আগে যে মানে ঘরটায় সুতাটা জয়েন করা ছিল এর উপরের দিকে যে ঘরটা আছে ওই ঘরটার উপরে গিয়ে সুতাটা একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করলাম। এই যে আমাদের সেকেন্ড লাইনটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার থার্ড লাইনের জন্য আবার উপরের দিকে যে চেনটা আছে ওই চেনটার উপরে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এরপর আবার প্যাটার্নটা উল্টে নিয়ে এই যে 20টা চেন আছে এই 20টা চেনে 20টা আবার হাফ ডাবল ক্রোশেট করে নেব। এই যে 20টা চেনে 20টা হাফ ডাবল ক্রোশেট করে নেব। আর এভাবে করে একটার পর একটা লাইন যখন করতে থাকবো তাহলে কিন্তু এই দুইটা পাত আস্তে আস্তে আমাদের জয়েন হয়ে যাবে আর মিডলের কিন্তু একটা চওড়ার অংশ চলে আসবে। তো এখানে প্রত্যেকটা চেনে একটা একটা করে আমি হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো এখানে প্রত্যেকটা চেনে কিন্তু আমি একটা একটা করে হাফ ডাবল ক্রোশেট করে ঠিক আগের মতো করে আগের মানে উপরের দিকে যে চেনটা আছে ওই চেনটার উপরে একটা সিঙ্গেল ক্রোশেট করে সুতাটা জয়েন করে নিলাম। এই যে দেখুন প্যাটার্নটা কিন্তু আস্তে আস্তে হয়ে যাচ্ছে। আর এভাবে করে পুরো রাউন্ডটা আমাদের কমপ্লিট করে নিতে হবে একদম এই বরাবর, মানে আমাদের প্যাটার্নটা ঠিক যেখান থেকে শুরু করেছিলাম ওই সার্কেলটার একদম বরাবর কিন্তু রেখেই কিন্তু আমাদের প্যাটার্নগুলো কন্টিনিউ করতে হবে, তাহলে কিন্তু এখানে ব্যাগের যে শেপটা আছে ওই শেপটা একদম প্রপারলি চলে আসবে।
এখানে দেখুন অফ ক্যামেরা আমি কাজগুলো করে নিয়েছি। এই যে দেখুন পুরোটা লাইন মানে সেম প্যাটার্নটা ফলো করে একটার পর একটা লাইন করতে করতে কিন্তু আমাদের ব্যাগটা কিন্তু এখানে হয়ে গেছে। এখানে আপনারা যদি চান তাহলে লাইনগুলো বাড়িয়ে নিতে পারেন, মানে মিডলের ঠিক কতটা রাখতে চাচ্ছেন আপনার উপরের দিকে স্পেসটা, ওটা আপনাদের উপর ডিপেন্ড করে। তো এবার এখানে আমরা একটা বর্ডার লাইন করে নিব, মানে পুরো প্যাটার্নটা জাস্ট একটা হাফ ডাবল ক্রোশেট করে লাইন করেই আমাদের উপরে বর্ডার লাইনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এখানে প্রত্যেকটা চেনের মাঝখানে জাস্ট একটা একটা হাফ ডাবল ক্রোশেট করে আমি একটা বর্ডার লাইন করে নিচ্ছি। এই যে প্রত্যেকটা চেনের মাঝখানে একটা একটা হাফ ডাবল ক্রোশেট করে আমি বর্ডার লাইনটা করছি। আপনারা চাইলে কিন্তু এই লাইনটা সিঙ্গেল ক্রোশেট করেও করতে পারেন, এটা আপনাদের খুশি। তো প্রত্যেকটা চেনে একটা একটা হাফ ডাবল ক্রোশেট করে এই পুরো রাউন্ডটা আমি কমপ্লিট করে নিচ্ছি। তো দেখুন খুব সহজে কিন্তু ব্যাগটা তৈরি হয়ে গেছে। এবার এখানে আমি জাস্ট উপরের দিকে পার্ল দিয়ে একটা বেল্ট তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বেল্ট কিন্তু এখানে লাগিয়ে নিতে পারেন। আর এখানে আমি একটা টিপ বুদাম লাগিয়ে কিন্তু ব্যাগটাকে মানে সিকিউর করে নিয়েছি। এখানে অনায়াসে আপনাদের যে কোনো একটা মোবাইল কিন্তু এই ব্যাগটার মধ্যে মানে একদম ঢুকে যাবে অনায়াসে। তো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী কিন্তু প্যাটার্নটা ফলো করে এই ব্যাগটা তৈরি করে নিতে পারেন। আশা করি আজকের এই ব্যাগের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওটা অবশ্যই ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।